হ্যালো বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসেছি অ্যাজিল নিয়ে। অ্যাজিল হচ্ছে প্রোফেকুইজালাপপ 10% EC। এটা হচ্ছে সিলেক্টিভ হার্বিসাইড। যেমন ধরুন দুর্বা ঘাস, তারপর ধরুন শামা ঘাস, এই সমস্ত ঘাসগুলোকে মারে, তো একদম শিকড় থেকেই নষ্ট করে দেয়। তো এটা আমরা মূলত অনেক ফসলে, যে কোনো ফসলেই এটা ব্যবহার করা হয়, যেগুলো গাছ বড় হয়ে গেছে অথচ ঘাস হয়ে গেছে, আগাছা হয়ে গেছে, সেগুলোতে আমরা এগুলো ব্যবহার করব। তো আজকে গুলছি এটা 30 ml করে ট্যাঙ্কিতে। তো কিসে ব্যবহার করব চলুন আপনাদেরকে দেখাই কিসে ব্যবহার করব। দেখুন এটা 30 ml, এই যে 30 ml আমরা এখান থেকে দিয়ে দিলাম, 30 ml ঢেলে দিলাম। এবার এটাকে জল দিয়ে মিক্স করে নেব। আচ্ছা বন্ধুরা, আমি আজকে কিসে ব্যবহার করছি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম। দেখুন আমার মূল্যটা কত সুন্দর বেরিয়েছে। দেখুন প্রত্যেকটা জায়গাতে চারা বেরিয়েছে, ছোট ঘাস নেই, পুরনো ঘাসগুলো বেরিয়ে গেছে। বর্ষাকাল, পুরনো ঘাস যে বেরিয়ে গেছে, এবার বলুন পুরনো ঘাসগুলো মারবো কি করে? আমি এইটাতে অ্যাপ্লাই করব আজকে অ্যাজিল। তো অ্যাজিল দিয়ে কি রেজাল্ট হয় সেটা আপনাদেরকে 10 দিন পর দেখাবো। তো আজকে অ্যাজিলটা এর মধ্যে অ্যাপ্লাই করছি। দেখুন প্রচণ্ড দুল্প ঘাস হয়েছে, এই দেখুন সামা ঘাস হয়েছে। সামা দুল্পটা মরে গেলেই আমার মাঠটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, আর অন্য কোনো ঘাস নেই। অতএব আমি এটাকে আজকে ব্যবহার করছি, দেখি কি হয়।